কিতাবের মধ্যে ঘটনা আছে, একটা কুকুর ছানা পানির জন্য কাতরাইতেছে, পানি পান করবে। একটা বেশ্যা মহিলা রাস্তা দিয়ে যাইতেছিল, ওই কুকুরটার উপরে বেশ্যা মহিলার নজর পড়ছে। এখন নজর পড়ার পরে দেখো যে একটা দৃষ্টান্ত, ওই বেশ্যা মহিলা জিন্দেগি কোনো নেক আমল করে নাই, ভালো কাজ করে নাই, তার জিন্দেগিটা খারাপ কাজের মধ্যে অতিবাহিত করেছে। এখন এই কুকুরের প্রতি সদয় হইয়া এই বেশ্যা মহিলাটা কি করেছে, কুকুরটা ওই ছানাটাকে পানি পান করাইছে। আর আল্লাহ তাআলা ওই বেশ্যা মহিলার উপরে রাজি আর খুশি হইয়া তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে তাকে আল্লাহর ওলির খাতায় নাম দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? آ کس که به دینار و درم خیر نیندوخت، آ کس که به دینار و درم خیر نیندوخت، سر عاقبت اندر سر دینار و درم کر. خواهی که متمتع شوی از نعمت دنیا، خواهی که متمتع شوی از نعمت دنیا، با خلق کرم کن سو خدا باد کرم کر. কবি বলেন, তুমি যদি আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে চাও, তুমি যদি আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে চাও, তুমি যদি মনে করো যে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবে, তাহলে আল্লাহর সৃষ্টি মাখলুককে তোমার ভালোবাসতে হবে। যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ তাআলার ভালোবাসা পাইবা না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর সৃষ্টি মাখলুকের উপর তোমার সদয় না হইবা, তাদেরকে ভালো না বাসবা। آ کس که به دینار و درم خیر نیندوخت، سر عاقبت اندر سر دینار و درم کر. خواهی که متمتع شوی از نعمت دنیا، با خلق کرم کن سو خدا باز کرم کر. আল্লাহ তাআলার ভালোবাসা যদি আপনি পাইতে চান, তাহলে আল্লাহর সৃষ্টি মাখলুককে ভালোবাসতে হবে। এই বেশ্যা মহিলা জিন্দেগিতে কোনো নেক আমল করে নাই, সারা জীবন জিনার কাজে, ব্যভিচার কাজে ব্যয় করেছে। আর আল্লাহ তাআলার সৃষ্টি মাখলুক এমন নিকৃষ্ট, এক নিকৃষ্ট জানোয়ার, নিকৃষ্ট প্রাণী, মানুষকেও তো মানুষ কুকুর বলে গালি দেয়, ঠিক কিনা ভাই? এই কুকুরকে পানি পান করানোর কারণে ওই বেশ্যা মহিলার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে তাকে আল্লাহর ওলির খাতায় নাম লিখে দিয়েছে।